নমস্কার বন্ধুরা, Food Lover চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো আলু পটল পোস্ত। গরমের দুপুরে খাবার পাতে পোস্ত খেতে আমরা অনেকেই ভালোবাসি। আলু পটল পোস্ত, আলু পোস্ত, ঝিঙে পোস্ত প্রায় সকলের বাড়িতেই রান্না হয়ে থাকে। আর আলু পটল পোস্ত গরম ভাতের সাথে অথবা রুটি পরোটার সাথে খেতেও খুবই ভালো লাগে। তাহলে চলুন ঝটপট রেসিপিটি দেখে নিই। আলু পটল পোস্ত বানাবার জন্য এখানে দুটো মিডিয়াম সাইজের আলুর খোসাটা ছাড়িয়ে ঠিক এইরকম একটু ছোট করে কেটে নিয়েছি। আর এখানে 250 গ্রাম পটল নিয়ে নিয়েছি। পটলের একটু খোসাটা ছাড়িয়ে নিয়ে তারপর আলুর মতনই ছোট সাইজ করে কেটে নিয়েছি। গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালো মতো গরম করে নিয়ে তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা এখানে খুব ভালো মতো গরম হয়ে গেছে। এরপর এতে কেটে রাখা আলুর টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। সমস্ত কেটে নেওয়া আলুর টুকরোগুলো দেওয়ার পর এতে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আলুগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 3 থেকে 4 মিনিট ধরে আলুগুলোকে এখানে ভেজে নিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে তুলে নেব। সমস্ত আলুর টুকরোগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই একই তেলের মধ্যে এবার পটলের টুকরোগুলো ভেজে নেব। আলু আর পটল কিন্তু আমি আলাদা করেই ভেজে নিচ্ছি। কেটে রাখা সমস্ত পটলের টুকরোগুলো দেওয়ার পর এরপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পটলের টুকরোগুলোকে ভেজে নেব। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আর লবণটা খুব ভালো মতো পটলের সাথে মিশিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পটলগুলোকে 2 থেকে 3 মিনিট ধরে ভেজে নেব। পটলটা ভাজা হতে যতক্ষণ টাইম লাগবে ততক্ষণ আমি একটা মশলা রেডি করে নেব। মিক্সার গ্রাইন্ডার জারে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পোস্তদানা। শুকনো অবস্থাতেই এর একটা গুঁড়ো রেডি করে নেব। শুকনো অবস্থাতেই পোস্তদানার একটা গুঁড়ো রেডি করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 12টা থেকে 15টা কাঁচা বাদাম আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর প্রয়োজন মতো জল দিয়ে এর একটা মিহি পেস্ট রেডি করে নেব।
পোস্তদানা, কাঁচা বাদাম আর কাঁচা লঙ্কার এইরকম একটা স্মুথ পেস্ট রেডি করে নিয়েছি। পটলটাও এখানে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার পটলটা তেল থেকে তুলে নেব। সমস্ত পটলের টুকরোগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এখন লোতেই আছে। এরপর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটাও তেলের সাথে একটুখানি মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে পোস্ত আর বাদামের পেস্টটা দিয়ে দিচ্ছি। সমস্ত পোস্ত আর বাদামের পেস্টটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। পোস্ত আর বাদাম বাটাটার মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর স্বাদ মতো চিনি। আমি এখানে হাফ টিস্পুন চিনি দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে খুব ভালো মতো মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পোস্ত আর বাদাম বাটাটা খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আলু পটল ভাজাটা দিয়ে দেব। খুব ভালো করে পোস্ত আর বাদাম বাটার সাথে আলু পটলটাকে মিশিয়ে নিচ্ছি। আলু পটলটা খুব ভালো মতো মিশিয়ে নেবার পর এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। মিক্সার জার ধুয়ে যে জলটা আমি রেখেছিলাম সেই জলটাই দিয়ে দিলাম। সেই জলটা দিয়ে খুব ভালো মতো আলু পটলের সাথে মিশিয়ে দিচ্ছি। জলটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে খুব ভালো মতো একবার মিশিয়ে নিচ্ছি।
লবণটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেবার পর আলু আর পটলটা যাতে খুব ভালো মতো সুসেদ্ধ হয়ে যায় ওই জন্য 3 থেকে 4 মিনিটের জন্য ঢেকে রান্না হতে দিলাম। 3 থেকে 4 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। এখানে আলু আর পটলটা খুব ভালো মতো সুসেদ্ধ হয়ে গেছে, আর জলটা অনেকটা শুকনো হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে 1 টেবিল চামচের মতন কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো মতো একবার মিশিয়ে নিচ্ছি। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এইবার একদমই ফাইনালি আলু পটল পোস্ত পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। এটি খুবই একটি সাধারণ রান্না, কিন্তু খেতে হয় খুবই সুস্বাদু। গরম ভাত অথবা রুটি পরোটা সব কিছুর সাথে খেতে এটি খুবই ভালো লাগে। আমার মতন করে বাড়িতে অবশ্যই একবার রেসিপিটি ট্রাই করো। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দিও, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার কাছেই পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।